চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ষোলোই জুন তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে তার একটি সংক্ষিপ্ত তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে ষোলো জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। আঠারোশো পনেরো নেপোলিয়নের যুদ্ধ। বেলজিয়ামের লিগনি যুদ্ধে নেপোলিয়ন তার শেষ যুদ্ধগুলোর একটিতে প্রুশিয়ান বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। আঠারোশো আটান্ন অ্যাব্রাহাম লিঙ্কন তার বিখ্যাত "A house divided against itself cannot stand" বক্তৃতা দেন, যা মার্কিন গৃহযুদ্ধের পটভূমিতে অন্যতম গুরুত্বপূর্ণ বিবৃতি। উনিশশো তিন ফোর্ড মোটর কোম্পানি প্রতিষ্ঠিত হয় হেনরি ফোর্ডের দ্বারা। উনিশশো তেষট্টি ভ্যালেন্টিনা তেরেশকোভা প্রথম মহিলা মহাকাশচারী হিসেবে মহাকাশে যান। সোভিয়েত ইউনিয়নের ভস্টক ছয় মিশনে তিনি একা মহাকাশ ভ্রমণ করেন। উনিশশো ছিয়াত্তর দক্ষিণ আফ্রিকার সোয়েতো শহরে বর্ণবাদবিরোধী শিক্ষার্থী আন্দোলন শুরু হয়। পুলিশ গুলিতে বহু শিক্ষার্থী নিহত হন। এই দিনটি এখন ইউথ ডে হিসেবে পালিত হয় দক্ষিণ আফ্রিকায়। ভারত ভারতীয় ইতিহাসে ষোলো জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। আঠারোশো চুয়াত্তর বাংলা ভাষার অন্যতম ঔপন্যাসিক কালীপ্রসন্ন সিংহ বিদ্যাসাগরের সমসাময়িক মৃত্যুবরণ করেন। উনিশশো ছেচল্লিশ মুসলিম লীগ এবং কংগ্রেস ক্যাবিনেট মিশন পরিকল্পনা নিয়ে আলোচনা শুরু করে। দুই হাজার তেরো উত্তরাখণ্ডে ভয়াবহ বন্যা ও ভূমিধসে হাজার হাজার মানুষ প্রাণ হারায় বা নিখোঁজ হন। এটি হিমালয়ান সুনামি নামেও পরিচিত, ভারতের ইতিহাসের অন্যতম বড় প্রাকৃতিক দুর্যোগ। জন্ম জন্মবার্ষিকী। আঠারোশো ছাব্বিশ গেরোনিমো, বিখ্যাত অ্যাপাচি নেতা, আমেরিকান আদিবাসী সংগ্রামের প্রতীক। উনিশশো দুই বারবারা ম্যাকক্লিনটক, মার্কিন জেনেটিক বিজ্ঞানী, নোবেল পুরস্কার বিজয়ী। উনিশশো সত্তর জন চো, কোরিয়ান আমেরিকান অভিনেতা। মৃত্যু। আঠারোশো চুয়াত্তর কালীপ্রসন্ন সিংহ, বাংলার সমাজ সংস্কারক ও লেখক, প্রখ্যাত মহাভারত অনুবাদকারী। উনিশশো আটান্ন ইমরি নাগি, হাঙ্গেরিয়ান অলিম্পিক সাঁতারু। দুই হাজার তেরো উত্তরাখণ্ড দুর্যোগে নিহত হাজার হাজার মানুষের মৃত্যুর দিন হিসেবে স্মরণ করা হয়। বিশেষ দিবস ইউথ ডে, দক্ষিণ আফ্রিকা, সোয়েতো বিক্ষোভে নিহত কিশোর কিশোরীদের স্মরণে পালিত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।